যে ফার্স্ট কমেন্ট করবে সে পাবে উইকলি, যে ফার্স্ট কমেন্ট করবে সে পাবে উইকলি, যে ফার্স্ট কমেন্টটা করবে সে পেয়ে যাবে একটা উইকলি। ফার্স্ট কমেন্ট যার পাবো তাকে দেওয়া দেওয়া হবে একটা উইকলি। গাইস, আমার গিলিসটা আমি ঠিক করেছি। সো ফার্স্ট কমেন্ট আমার এক উইকলি নিয়ে যাও গাইস, ফার্স্ট কমেন্ট আর একটা উইকলি নিয়ে যাও, ফার্স্ট কমেন্ট আর একটা উইকলি, ফার্স্ট কমেন্ট একটা উইকলি, ফার্স্ট কমেন্ট একটা উইকলি। প্রথমে যার কমেন্টটা পাবো আমি তাকে দিয়ে দেওয়া হবে একটা উইকলি। যার ফার্স্টে আমি যার কমেন্ট পাবো তাকে দিয়ে দেবো আমি একটা weekly. First comment and weekly, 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 তাকে ফার্স্ট কমেন্ট এন্ড
তাকে দিয়ে দেবো আমি weekly. First weekly দিয়ে দেবো আমি 200 লাইক হয়ে গেছে নাকি? First comment and weekly,
first comment and weekly, first comment and weekly, তাকে ফার্স্ট কমেন্ট
first আপনারা আবার কমেন্ট করতে পারছেন না, বুঝলাম না, আবার 200 লাইক হয়ে গেছে নাকি? First comment.
So guys, একটু ওয়েট করেন, আমার কমেন্ট করতে পারতেছেন না কিসের জন্য, মানে গ্লিচ, একটা গ্লিচ, আমার যেটা বুঝতে পারতেছি একটা গ্লিচ স্টিক একটা ইয়েস না, এটাকে অন্য করে দিতে সেভ এবার করা যাবে মনে হয়।
Yes, my অন্য করে দিতে।
guys, এবার লাইভ স্ট্রিমটা আমি একটু ক্ষমা চাচ্ছি আপনাদের টাইমটা নষ্ট করার জন্য, কিন্তু আমাকে এটা করতে এবার লাইভ স্ট্রিমগুলো ডিলিট করে দেবো আমি।